قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। আল্লাহ তাআলা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছেন, কুল, এ নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ। এই জায়গায় ইমানদার বলেন নাই, মুমিন বলেন নাই, এই জায়গায় ইসলাম ধর্মী লোকদেরকে খাস করে বলেন নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের জন্যে মানুষ, তোমাদের জন্যে নবী বানিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আমি নবী হয়ে তোমাদের নিকটে আসছি। বোঝা গেল আল্লাহর নবী শুধুমাত্র মুসলমানদের নবী না, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, কালো গোরা, লম্বা খাটা, উঁচু নিচ্চ এবং আদিবাসী, যত ধর্মের লোক আছে পৃথিবীর বুকে, যত যা আছে সমস্ত মানুষের জন্যে আল্লাহ তাআলা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, আরো আমরা বলে থাকি কোরআনে কারীম আমাদের মুসলমানদের কোরআন, কোরআন হলো মুসলমানদের কিতাব। না না, এটা ভুল ধারণা। কোরআন দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক তাআলা পাঠাইছেন সমস্ত মানব জাতির জন্য, মানব জাতির উন্নয়নের জন্য, মানব জাতির ভালোর জন্য, মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা পৃথিবীর বুকে কোরআনে কারীম পাঠিয়েছেন। বোঝা গেল যেটা আমরা বলি যে শুধুমাত্র আমাদের নবী আমাদের কোরআন না, এটা ভুল ধারণা। সমস্ত মানুষের জন্যে, মানব জাতির জন্য আল্লাহর নবী, সবার জন্য নবী, কেউ মানে কেউ মানে না। কোরআন সমস্ত পৃথিবীর সবার জন্য কোরআন, শুধুমাত্র আমাদের জন্য কোরআন না, শুধুমাত্র মুসলমানদের জন্য কোরআন না, সমস্ত জাতির জন্য কোরআনে কারীম, মানুষের হিদায়াতের জন্য, হুদাল্লিন নাস, মানুষের হিদায়াতের জন্য, মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাবারাক তাআলা কোরআনে কারীমকে পাঠাইছেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, যার জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি শুরুর থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে ওনার যেটা আখলাক, ওনার যেটা চরিত্র, ওনার যেটা ব্যবহার, সবকিছু কোরআনের মোতাবিক ছিল। আজকে ডেটে আমরা এটা ধরে নিয়ে বসছি যে কোরআন আমাদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের, কোরআন আরো হিন্দু ধর্মদের কাছে বলা যাব না, তাদের কাছে পৌঁছানি যাব না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তাদের কাছে কোনো কিছু বলা যাব না, এটা একটা ভুল ধারণা। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই কোরআনের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, পূর্বের যে নবী আছিল ওনাদের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছিল ওগুলি কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বশারত দিয়ে আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বশারত আগের কিতাবের মধ্যেও দিয়ে আছে, যার জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সময় ওনার বয়স 25 বছর হয়, মক্কার অলিতে গলিতে মানুষের কানে কানে, মানুষের চোখে নজরে, মানুষের ব্রেনে ঢুকে যায় যে মক্কার জমিনে একজন ছেলে আছে যার নাম মুহাম্মদ, কুরাইশ বংশের ছেলে, ওনার আমানতদারি, দিয়ানতদারি, ওনার চরিত্র পৃথিবীর বুকে আর কারোর সাথে মিলে না। সুবহানাল্লাহ। এই কথা যে সময় প্রচার হয়, প্রচার প্রসার হয়, হওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বহুত বিজনেসম্যান ছিলেন, বড় বহুত মালিকিনী ছিলেন। মক্কার থেকে তিজারত করার জন্য কুরাইশরা যে মিশরের মধ্যে মাল সম্পদ পাঠাইতেন বিজনেসের জন্য, কারোবারের জন্য, সারা কুরাইশ বংশের সবার মাল মিলে যতটুকু হতো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাল তার থেকে বেশি হইতো। সুবহানাল্লাহ। একলাই। সম্মানিত উপস্থিতি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গাম দিলেন যে যদি এই মুহাম্মদ যার আমানতদারি, দিয়ানতদারি, যার সততা, যার মানবতা আমি পেয়েছি, আমি শুনেছি, আমি চাই আমার মাল সম্পদ নিয়ে বিজনেস করার জন্য, তিজারত করার জন্যে যদি মিশর নিয়ে যায়, আমি এর থেকে দ্বিগুণ ভাগ আমি তোমাকে লাভের থেকে দিয়ে দিব। এই কথাটা মায়সারাকা দিয়ে যে সময় ওনার পর্যন্ত পৌঁছানি হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াতকে কবুল করে নিলেন, গ্রহণ করলেন, প্রস্তাবকে গ্রহণ করে খাদিজার মালকে নিয়ে মিশর রওনা হয়ে গেলেন। মায়সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সাথে রওনা, খাদিম হিসাবে রওনা হয়েছিলেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মিশরের দিকে রওনা হলেন, মায়সারা এক একটা কদমে কদমে এক একটা বস্তু, আল্লাহর নবীর বস্তুগুলো উনি দর্শন করতেন, উনি নজর করতেন, দেখতেন যে কি কাজ হয়, কি ধরনের চলে, কি ধরনের কথাবার্তা বলে, কি ধরনের আদান প্রদান করে, কিভাবে চলে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসারা তিনার গোলামকে বলে দিয়েছিল, এই মুহাম্মদকে এক একটা কদম তুমি দেখে দেখে রাখবা। আমার বন্ধুগণ, মাইসারা রাস্তা দিয়ে চলার সময় সর্বপ্রথম যে আলামতটা দেখেছিলেন, প্রচন্ড রৌদ্রের মাঝে যে সময় আপনার আমার নবী রাস্তা দিয়ে চলতেন, গরমের মধ্যে, প্রচন্ড গরম, প্রচন্ড রৌদ্রের মধ্যে সূর্যের প্রহর আল্লাহর নবীর শরীরের মধ্যে লাগতেন না। আল্লাহ তাআলা ওই যে আমরা বলি হাজ, এ হাজকে দিয়ে আল্লাহ তাআলার নবীকে ছায়া দিয়ে রাখতেন, সূর্যের প্রহর নবীর গায়ের মধ্যে পড়তে দিতেন না। আমার বন্ধুগণ, মায়সারা এই কথাটা লক্ষ্য করতেন আর দেখতেন তাকায়ে তাকায়ে, যে জায়গায় যেত ওই হাঁসটার সাথে সাথে যেত আর আল্লাহর নবীর উপরে ছায়া করে থাকতো। মায়সারা বলেন, যেতে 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 আমরা যে সময় হেরান হয়ে গেলাম, একটা বৃক্ষর নিচে আমরা আরাম করতে লাগলাম। যে গাছের নিচে, যে বৃক্ষর নিচে আমরা বসে গেলাম, একটা ইহুদি রাহিব উনি আসলেন, আসে বললেন এই গাছের নিচে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে দ্বিতীয় কোনো নবী বসেন নাই, এই গাছের নিচে যে বসবেন তিনি হলেন খাতামুন নবিয়্যিন, আখির নবী হলেন তিনি। তাই উনি আসেন মাইসারাকে বললেন, কার সাথে তুমি এসেছ? যে গাছের নিচে ইনি বসেছেন তিনি হবেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সমস্ত চরিত্র দিয়ে, যাকে কোরআন দিয়ে বিশ্ববাসীর মানবতার জন্য, মানবতা শেখানোর জন্য যাকে আল্লাহ তাআলা আখিরি নবী বানিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, মাইসারা আর আচরিত হয়ে গেলেন, আরো একটু আচরিত হয়ে গেলেন মাইসারা। তারপরে আল্লাহর নবী ওই বৃক্ষর তলে যে সময় একটু শুয়েছিলেন, যে সময় আরাম করতেছিলেন, সূর্যের প্রহর তো যেভাবে চলাফেরা করে এইভাবে গাছের ছায়াও চলাফেরা করে। সূর্য যদি এই দিকে যায়, গাছের ছায়া এই দিকে যায়। এইদিকে সকালবেলা যদি দেখেন গাছের ছায়া কত লম্বা করে পশ্চিম দিকে পড়ে থাকে, আর যে সময় সূর্য পশ্চিম দিকে যায় তখন গাছের ছায়া পূব দিকে পড়ে থাকে। যে সময় ঠিক দুপুরে হয় তখন গাছের ছায়াগুলা নিজের নিজের আশেপাশেই থাকে। মাইসারা লক্ষ্য করতেছিলেন আল্লাহর নবী যে জায়গায় শুয়েছিলেন সমস্ত গাছের ছায়া সরে সরে চলে গেল, কিন্তু আল্লাহর নবী যে ছায়ার মধ্যে শুয়েছিলেন সে ছায়া ততক্ষণ পর্যন্ত সরে নাই যতক্ষণ পর্যন্ত আপনার আমার নবী সে বৃক্ষর তলে শুয়েছিল। আমার বন্ধুগণ, বিজনেস কারবার শেষ করার পরে ওই মিশরে পৌঁছার পরে যে সময় বেচা কিনা শেষ হলো, সব থেকে আগে আল্লাহর নবীর বেচা কিনা শেষ হয়ে গেল। দ্বিগুণ লাভে বেচা কিনা করে আর বেশি লাভে ওই জায়গার থেকে মাল কিনে মক্কার দিকে রওনা হয়ে গেলেন। আমার বন্ধুগণ, মক্কায় আসার পরে বলতেছি, মক্কায় আসার পরে মাইসারাকে যে সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, আমি যার সাথে তোমাকে পাঠাইছিলাম তার লেনদেন, তার আদান প্রদান, তার চলাফেরা কেমন ছিল? রেওয়ায়তের মধ্যে লেখা রয়েছে মাইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট উঠে বলতে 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 ওনার জিহ্বা হেরান হয়ে যাইত, উনি হেরান হয়ে যেত, থেকে যেত, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে করতে শেষ করতে পারতেন না। আমার বন্ধুগণ, আমার বলার মকসুদ হইল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিজারতের মধ্যে এক্সপার্ট ছিলেন, আমানতদারি ছিলেন। আল্লাহর নবীর নাম সাদিক কোন সময় থেকে হয়ে গেল? একদিন কাবা শরীফ পুনর্নির্মাণ যে সময় মক্কাবাসীরা করতেছিলেন, কাবা ভেঙে নতুন যে সময় নির্মাণ করলেন, নির্মাণ করা শেষ হয়ে গেল। যাওয়ার পরে ওই কাবা শরীফের যে হাজরে আসওয়াদ, এই আসওয়াদটা রাখার জন্য আপোষের মধ্যে মতানৈক্য হতে লাগলো। মতানৈক্য কিরকম? যেভাবে ধরেন এক জায়গার মধ্যে বহুত বংশের লোক থাকে, আমাদের এই জায়গায় আছি সিঙ্গা লোক আছি, টাঙ্গাইলে আছি, ঢাকাইলে আছি, তালুকদার আছি, শেখ আছি, এ ধরনের বংশগত কিছু মানুষ থাকে। ওনাদের মতানৈক্য হলো যে পাথরটা কে রাখবো, যে রাখবো তাদেরই বরকত, তাদের সম্মান বাড়লো, ইজ্জত বাড়লো। তে বলতে লাগলো কে রাখবো, এ নিয়ে একটা মতানৈক্য হলো। অবশেষে ফয়সালা এটাই হলো যে কাল সকালবেলায় কাবা শরীফের দরজা দিয়ে যে ফার্স্টে ঢুকবে সেই এইটা ফয়সালা দিবে যে হজরে আসওয়াদটা কে এই জায়গার মধ্যে রাখবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সকালবেলা সবাই চেয়েছিল সবার আগে কাবা শরীফের মধ্যে এসে পৌঁছে যাবে, কিন্তু আল্লাহর হুকুম ছিল, আল্লাহর আদেশ ছিল। সবাই এসে দেখে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সম্মুখ দিয়ে সর্বপ্রথম ঢুকেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, ওনাকে দেখার সাথে সাথেই সবাই একত্রিত হয়ে বললেন, আমরা জানি উনি আমিন, উনি সাদিক। জীবনে কোনোদিন ছোট থেকে নিয়ে শৈশব থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনোদিন আমানতের খেয়ানত করে নাই, কোনোদিন কানো কোনো কিছু ক্ষতি করে নাই। উনি যদি ফয়সালা দেয়, উনি যদি এই কাজের সিদ্ধান্ত দেয়, আমরা একাত্রিতভাবে সবাই মিলে আমরা এটা মেনে নিব। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কত সুন্দর ফয়সালা দিলেন। সবাইকে ডাক দিয়ে বললেন, তোমরা তোমাদের একটা চাদর এই জায়গার মধ্যে তোমরা বিছাও। কত রেওয়ায়েতের মধ্যে আসছে আল্লাহর নবীর চাদর সে জায়গার মধ্যে বিছায় দিয়েছেন। হজরে আসওয়াদ পাথর, সে পাথরটা আল্লাহর নবী নিজে হাতে তুলে সে চাদরের মধ্যে রেখে দিয়েছেন। রাখার পরে এক এক গোষ্ঠী এক এক কমের লোকদেরকে সর্দারদেরকে ডাকছেন যে তোমরা তোমাদের মধ্যে যে সর্দার যার কথা তোমরা মানো তাকে এই জায়গায় আসার জন্য বলো। এক এক গোষ্ঠীর সর্দারকে ডাকার পরে এই চাদরের চারপাশে ধরার জন্য বলেছেন। সব গোষ্ঠীর সর্দাররা এক চাদরের এক এক কোণার মধ্যে ধরেছেন। এই হজরে আসওয়াদটা যে যে জায়গায় রাখা লাগবে সে জায়গা পর্যন্ত সকলেই ধরে নিয়ে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাথরটা নিজে হাতে ধরে সেই জায়গার মধ্যে নিজে হাতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শৈশব থেকে নিয়ে যুবক অবস্থার মধ্যে এরকম ছিল সমাজের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সময় নবুয়ত এসে গেল, নবুয়তের প্রথম স্টেপ দেখেন, আজকে আমাদের সমাজ এবং আমাদের নবী এবং আমাদের কোরআন, কোথায় আমাদের সমাজ, কোথায় আমরা মুসলমান, কোথায় আমাদের কোরআন, কোথায় আমাদের নবী। আমার বন্ধুগণ, সর্বপ্রথম যে নবুয়ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠিয়ে দিলেন। এর পূর্বে 40 বছর, নবুয়তের আগে 40 বছর আপনার আমার নবী সারা জীবনের মধ্যে যা কিছু করেছেন, এক একজন মানুষ তাকে বিশ্বাস করেছেন, এক একজন মানুষ ওনাকে ইত্তেবা করেছেন, ওনাকে আমিন সাদিক লকব দিয়েছেন। একটা ভুল পর্যন্ত সারা জীবনের মধ্যে 40 বছর কেউ ধরতে পারেন নাই। সে নবীকে যে সময় নবুয়ত দেওয়ার সময় হয়ে গেল, আল্লাহর নবী গারে হিরার মধ্যে যে সময় ইবাদত করে, এর পূর্বের থেকে ইবাদত করে, গারে হিরার মধ্যে ইবাদত করতে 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 একদিন দুদিন তিন দিন এক মাস যাবত পর্যন্ত ইবাদত করে, আল্লাহর জিকির করে। রেওয়ায়েতের মধ্যে আসছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা টিফিন দিয়ে নিয়ে খানা পৌঁছে দিতেন, সে জায়গায় খানা খাওয়ার পরে এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস দু মাস পর্যন্ত সে জায়গার মধ্যে ইবাদত করতে থাকতেন। যে সময় তিনার বয়স 40 বছর একদিন হয়ে গেল, 40 বছর একদিন, মানুষের 40 বছর হওয়ার পরে 40-এর সাথে বহু সম্পর্ক আছে। দেখবেন মানুষের চিল্লা যায় 40 দিনের, তারপর সে মানুষ ইবাদত করে 40 দিনের। রেওয়াতের মধ্যে আসছে কেউ যদি 40 দিন এক রাহে লাগাতার জামাতের সহিত যদি নামাজ আদায় করে, আল্লাহ তাবারাক তাআলা বিনা স্বার্থে তার দোয়া করা দেরি, কিন্তু আল্লাহ দোয়া কবুল করা দেরি করে না। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাক তাআলা মেসওয়াক করার জন্য বলেছেন 40 দিন। এভাবে 40-এর একটা মানুষ যে সময় মানুষে সহবাস করে, করার পরে 40 দিন পরে বীর্যটা রক্ত হয়, 40 দিন পরে রক্তটা মাংস হয়, 40 দিন পরে মাংসটা হাড্ডি পরিণত হয়, 40 দিন পরে মানুষের রূপ ধারণ করে। এইভাবে ভাবে আল্লাহ তাবারাক তাআলা একটা 40 একটা নিজাম পৃথিবীর মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। 40 বছর যে সময় অতিক্রম হলো, মানুষ দেখবেন আপনার আমরা যারা আছি, যে সময় 40 অতিক্রম করে আমাদের একটা ব্রেক এসে যায়, মুরব্বীর একটা ব্রেক আসে, একটা ব্রেক আসে, একটা হিকমত, একটা ব্রুতবাড়ি, একটা চলন ফিরলেন, একটা যেটা মানে আমাদের বরাপ্পন, একটা যেটা ভারী অবস্থা, এটা আমাদের ভিতরে এসে যায়, এটা আল্লাহর তরফ থেকে আসে। সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীর বয়স যে সময় 40 দিন হলো, 40 বছর একদিন হলো, জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। পাঠানোর পরে জিবরাইল আলাইহিস সালাম আসলো, আসার পরে নবীজিকে গারে হিরার মধ্যে পেয়ে, জীবনে কোনোদিন জিবরাইল আলাইহিস সালামকে দেখেন নাই, প্রথম আসে ধরলো। ধরার পরে কি কোনো কথা নাই বাতরা নাই, সিনার মধ্যে সিনা লাগায় ধইরা জিবরাইল আলাইহিস সালাম শুরু করলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। যখন জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে ধরে পড়া শুরু করে দিল, ইকরা, আপনি পড়েন। নবীজি বললে, মা আনা বিকারি, আমি লেখাপড়া জানি না, আমি পড়ি নাই, আমি কিভাবে পড়বো? জিবরাইল আলাইহিস সালাম আবার ধরে যে সময় বলল ইকরা। আমার বলার মকসুদ হলো, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন এই জায়গায় জিবরাইল আলাইহিস সালামকে ইকরা শব্দ না দিয়ে বলতে পারতেন ইসমা আপনি শোনেন, বলতে পারতেন আপনি দেখেন, বলতে পারতেন আপনি ধ্যান করেন, কিন্তু না না, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলেছেন ইকরা, আপনি পড়েন। পড়াটা বাধ্যতা করেছেন, একবার না, দুবার না, তিনবার, চারবার ধরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে সিনার মধ্যে লাগাই চেপা দিয়ে ধরে জোর করে আল্লাহ নবীকে পড়ানোর জন্য বাধ্য করে দিয়েছেন। আমার বন্ধুগণ, এইভাবে বাধ্য করলেন, শিক্ষক হলেন আল্লাহ তাআলা, জরিয়া হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ চরিত্রবান, সর্বশ্রেষ্ঠ শিক্ষিত আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন শিক্ষিত বানায়। আমার বন্ধুগণ, যে নবী সারা নবীর থেকে সমর্যাদাশীল, সমস্ত নবী সে নবীর উম্মত, সে নবীর মুরিদ, সে নবীর মুক্তাদি, সে নবী আমাদের নবী, আমরা শ্রেষ্ঠ উম্মত। যে নবীকে শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষিত বানানোর জন্য আল্লাহ বাধ্য করেছেন, তিনাকে সর্বশ্রেষ্ঠ শিক্ষিত বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওনাকে আমি সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা নবীকে পৃথিবীর বুকে সবথেকে বেশি শিক্ষিত বানালেন, সমস্ত নবীদের সর্দার বানালেন, সমস্ত নবীদের ইমাম বানালেন, সমস্ত নবীদের থেকে বড় শিক্ষিত বানালেন, সমস্ত নবীদের উস্তাদ বানালেন। আর নবীজি আমাদেরকে বলেছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, সমস্ত পুরুষ এবং মহিলাদের মুসলমানদের শিক্ষিত হওয়াটা বাধ্যতামূলক, শিক্ষিত হতেই হবে। আর যদি একটা ছেলে অশিক্ষিত থাকে বাড়ির মধ্যে, বংশের মধ্যে যদি একটা মেয়ে অশিক্ষিত হয়, কিয়ামতের দিন হাসরের ময়দানে নবীজি বলেছেন তার জন্যে আমি নবী আল্লাহর দরবারে বিচার দায়ের করে দিব। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, তাহলে আল্লাহ তাআলা নবীজিকে শ্রেষ্ঠ শিক্ষিত বানালেন, শিক্ষক বানালেন। নবীজি আমাদের জন্য বলে দিলেন যাকে আমরা ইত্তেবা করব, যাকে আমরা ফলো করব, যার তরিকা মোতাবেক আমরা চলবো, তিনি বলেছেন যে আমাদের উপরে শিক্ষিত হওয়া বাধ্যতামূলক। কিন্তু আমাদের সমাজের অবস্থা দেখেন কি আজকে।